আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
পারিবারিক বিবাদের জেরে অসুস্থ স্বামীকে খুন করল স্ত্রী, ঘটনায় তুমুল চাঞ্চল্য ছাতনায়। ফের খুনের ঘটনা ঘটল বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে। বুধবার দুপুর নাগাদ ছাতনার কাঁটাপাহাড়ি গ্রামে এই খুনের ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাঁটাপাহাড়ি গ্রামের এক দম্পতির পারিবারিক এক বিষয়কে নিয়ে বাদানুবাদ হয়, যার জেরে স্ত্রী মায়ামাল সাতান্ন এর হাতে খুন হন স্বামী জিতেন মাল ষাট। জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। আজ হঠাৎই তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং অভিযুক্ত কাটারি দিয়ে ওই ব্যক্তির গলায় আঘাত করায় তিনি লুটিয়ে পড়েন। এই ঘটনায় মায়ের বিরুদ্ধে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই দম্পতির ছেলে উজ্জ্বল মাল। পুলিশে দায়ের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে ছাতনা থানার পুলিশ অভিযুক্ত ওই মহিলাকে গ্রেপ্তার করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আজ বৃহস্পতিবার সকালে অভিযুক্ত ওই মহিলাকে বাঁকুড়া জেলা আদালতে পাঠানো হয় ছাতনা থানার পুলিশের পক্ষ থেকে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.